প্রকাশ্যে আঙুল তুলে দলীয় নেত্রীকে শাসাচ্ছেন amit shah। বিতর্কিত একটি video viral হয়েছে সোশ্যাল মিডিয়াতে। বিতর্ক আরও বাড়িয়েছেন তামিলনাড়ুর bjp র social media সেলের ভাইস প্রেসিডেন্ট। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি লিখেছেন, প্রকাশ্যে দলীয় নেত্রীকে হয়তো বকাবকি করছিলেন শাহ। বুধবার ছিল অন্ধ্রপ্রদেশে নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান, আর সেখানেই দেখা যায় শপথ অনুষ্ঠানের মঞ্চে রয়েছেন telangana র প্রাক্তন রাজ্যপাল tamilisai Soundararajan. তিনি এগিয়ে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে হাত জোড় করে নমস্কার করেন। শুভেচ্ছা বিনিময়ের পরে মঞ্চ ছেড়ে চলে যাচ্ছিলেন তিনি। সেই সময় তাকে আবার ডেকে আনেন amit shah। তর্জনী তুলে সতর্ক করার ভঙ্গিতে কথা বলতে দেখা যায় তাকে। সেই মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়াতে। দলীয় নেত্রীকে কি বলছিলেন amit shah, সেই নিয়ে শুরু হয়েছে জল্পনা। এই ভিডিও ছড়িয়ে পড়তেই সরব হয় বিরোধীরাও। ডিএমকের মুখপাত্র সারাভান আন্নাদুরাই তিনি বলেন, এটা কেমন রাজনীতি, জনসমক্ষে দলের এক নেত্রীকে বকাবকি করছেন। যদিও পরে এ নিয়ে মুখ খোলে tamilisai। সেদিন ঠিক কি হয়েছিল তা জানান তিনি। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর প্রথমবার দেখা হয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। উনি আমার কাছে জানতে চেয়েছিলেন নির্বাচন পরবর্তী চ্যালেঞ্জগুলি সম্পর্কে। সেই সঙ্গে আমাকে নির্বাচনী এলাকায় নিবিড়ভাবে কাজ করার পরামর্শ দেন শাহ। চারপাশে যেসব অযৌক্তিক জল্পনা চলছে সেই প্রসঙ্গেই এই পোস্ট। অর্থাৎ amit shah যে তাকে কোনো ধমক দেননি তা স্পষ্ট হয়ে যায় tamilisaiয়ের পোস্ট থেকে। Bureau report, Ritam Bangla.